আজকে সুজামুদ্দিন লস্কর কয়, "কাটলিছড়াবাসী একলগে খাইতে হাসবে।" ইটা কিসের কথা কইন চাই? আমরা এইরকম বিধায়ক চাই না, যারা মাইকের সামনে AG, OG, logy, 4 টিকা 1, 1 টুকা 4, এইসব এমএলএ ধিক্কার জানাই। हम क्या करेगा, अलगापुर एमएलए का फाका का बतास देगा। What is this MLA? ডিলিমিটেশনটা না করে ডেলিমিশন হয়, এরা জনগণের কাজ কিতা করবো আপনারা শুনছেন। নিজামুদ্দিন চৌধুরী মৃত মানুষরে বেঙ্গালুরু থেকে আনি দিছে, আমরা দেখিয়ার, বিগত দিনে আনি দিছে। এক একটা ইনস্ট্যান্স আপনারা দেখায়, নিজামুদ্দিন চৌধুরী একটা বেকার ছেলেরে ভালো কোনো কাজ দিয়া তুলি দিছেন। সুজামুদ্দিন লস্করের নেতৃত্বে যে মিছিল হয়েছে, এই মিছিলর ওয়াটার পয়েন্ট হইয়া যে বক্তব্য রাখছেন, বক্তব্য কইতরা শৃঙ্খল ছাড়িয়া জিন্দাবাদ, যে ভিডিও ক্লিপ থাকে আপনারা দেখবা কিন্তু। না হিন্দি জানে, না বাংলা জানে, না ইংলিশ জানে, না অসমীয়া জানে, না মণিপুরী জানে, কিতা জানে কইছে? আজকে সুজামুদ্দিন লস্কর এবং নিজামুদ্দিন চৌধুরীরে আজকে আপনারার মাধ্যমে সতর্ক দিয়ার, আগামী দিনে অন্তত আলগাপুর কাটিছড়ায় যাতে ফাড়া না রাখেন। আমরা লোকাল হাইলাকান্দির ক্ষেত্রে, আমরা রাজনৈতিক ক্ষেত্রে, যদিও আমরা totally non political organisation Barak যুব পরিষদ, কিন্তু তারপরে আমার মাঝে দৃষ্টিভঙ্গি আছে রাজনৈতিক। আমরা রাজনৈতিক দৃষ্টিভঙ্গির মাধ্যমে আমরা দেখছি তিনজন বিধায়ক আছে আমরা এখানে। আগর যে তিনটা সমষ্টি আসলো, আলগাপুরের নিজামুদ্দিন চৌধুরী, হাইলাকান্দি জাকির হোসেন লস্কর, কাটিছড়া সুজামুদ্দিন লস্কর। এখন সরকারে যে ডিলিমিটেশন যেটা করছে, এই ডিলিমিটেশনের কারণে আজকে আইছে দুইটা সমষ্টি, তার মানে একটা সমষ্টি আমরা কমছে। বরাকভ্যালি দুইটা সমষ্টি কমছে, 15টা সমষ্টির মাঝে 13টা সমষ্টি, হাইলাকান্দি দুইটা সমষ্টি। এই দুইটা সমষ্টির আজকে একটা ন্যাশনাল পার্টির বিধায়ক, All India United Minority ফ্রন্টর এমএলএ নিজামুদ্দিন চৌধুরী, তাইন যদিও সাসপেন্ড থাকতা পারে, দলীয় ম্যাটার, সাসপেন্ড থাকা অবস্থায় তাইন কোন মুখে রাইজর দল, ভারতীয় জাতীয় কংগ্রেসর তাইন গুণগান গাইতরা, এটা তো অত্যন্ত নিন্দনীয় জিনিস। সুতরাং আজকে আপনারার মারফতে তানে ও কথা জানাইতাম চাইয়ার যে তান বিরুদ্ধে বরাক যুব পরিষদর পক্ষ থাকিয়া একটা মামলা দায়ের আমরা করব। এক সপ্তাহের ভিতরে ইতিমধ্যে সব লয়ারের লগে আলোচনা শেষ হয়ে গেছে। আমরা হাইলাকান্দি ডিস্ট্রিক্ট জাজও একটা মামলা আমরা ঠুকমু যে ন্যাশনাল পার্টির বিধায়ক হইয়া দল ছুটো আইনে কি তানে ধরে না, তাইন আবার কইতরা কংগ্রেসর গুণগান গাইতরা। আমরা কিছুদিন আগে দেখছি গত পঞ্চায়েত নির্বাচনের পরে আলগাপুর ব্লকের যারা এফি মেম্বার যারা হয়েছেন, 17টা জিপির যারা এফি মেম্বার, জেলা পরিষদ হয়েছেন যারা, তারা লইয়া গ্রুপ মেম্বার লইয়া তাইন সংবর্ধনা দিয়েছেন তার বাসাত। এটা সুন্দর কথা দিতা পারেন, কিন্তু সংবর্ধনার সময় তাইন কইতরা যে আপনারা কংগ্রেসর কাজ কাম করেন, কংগ্রেসর ভোট এলাকা দিত জেলা পরিষদ। আরে নিজামুদ্দিন চৌধুরী, তোমার তো জানা উচিত কংগ্রেসে ভোট করবে, এটা কংগ্রেসের দলীয় ম্যাটার। তুমি একজন জাতীয় দলের বিধায়ক নির্বাচিত হওয়ার পরে আজকে তুমি আরেকটা দলের মাত মাতরায়, তোমার তো লাজ লজ্জা থাকা উচিত আসলো। তার মানে কিতা বুঝাইতে চাইন, আগামী 2026 সালও তাইন আবার জাতীয় কংগ্রেসের নাম লইয়া আইতানি? দুইবার তো মানষে দিছইন, তানে ভোট দিয়া নির্বাচিত করছইন। যে মানুষটা ডিলিমিটেশনটা পরিষ্কার করিয়া কয় delimitation, what is this, what does it mean, what is delimitation?
যে মানুষটা ডিলিমিটেশন সংজ্ঞা জানে না, ও মানুষটা আলগাপুরের রাজত্ব চলের। আজকে 10 বছর থেকে আলগাপুরের মানুষের মানিয়া নিছে, ভোট দিয়ে বানাইছিল, কেন ঠিক আছে। আগামী দিনে এই ধরনের মানুষরে যাতে মানে কোনো দলে, not only AIUDF, but also Congress, CPM, CPI, AGP, যেই দল হোক, কোনো দলে যাতে টিকিট দেয় না, এটার লাগে আমরা সর্বভারতীয় কংগ্রেসের সভাপতি মল্লিকার্জুন খার্গে, লোকসভা বিরোধী দলনেতা রাহুল গান্ধী, অসম প্রদেশ কংগ্রেসের বর্তমান সভাপতি, নবনির্বাচিত সভাপতি গৌরব গগৈ মহাশয়ের কাছে অনুরোধ, এই ধরনের ব্যক্তিরা কংগ্রেসের টিকিট তো না, এবং ভারতীয় জনতা পার্টির সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডা, আসামের মুখ্যমন্ত্রী মামা হিমন্ত বিশ্ব শর্মা, আসাম রাজ্য সভাপতি দিলীপ শইকিয়া, তার কাছে অনুরোধ থাকবো যাতে এই ধরনের মানুষের অন্তত বিজেপিও টিকিট না দেয় এই ধরনের মানুষের। Not only Nizam, নিজামর নিশানা যারা মানুষ আছে, এরা যারা ডিলিমিটেশন কইতে পারে না, কয় ডিলিমিশন, ডিলিমিটেশনটা না কয়ে ডিলিমিশন হয়, এরা জনগণের কাজ কিতা করবো আপনারা শুনছে। আইন আপনারা সাউথ হাইলাকান্দির এমএলএ কাটলিছড়া সুজামুদ্দিন লস্কর, এখন হয়েছে হাইলাকান্দি একটা সমষ্টি, আলগাপুর কাটলিছড়া একটা সমষ্টি। আলগাপুর কাটলিছড়া যে সমষ্টি, এই সমষ্টি আগামী 26-এর যারা ভোট হইব, ও সমষ্টির ভোট হইব দুটা জায়গায়, আলগাপুর এবং হাইলাকান্দি মিলিয়া, কাটলিছড়া মিলিয়া। কিন্তু রানিং বর্তমান এমএলএ, কাটলিছড়া এমএলএ, আমরা বিগত দিনও দেখছি যখন ডিলিমিটেশন হয়েছে, ডিলিমিটেশন হওয়ার পরে বাটার পয়েন্টও মিছিল লইয়া তারা বাটার পয়েন্টও প্রোগ্রাম করছে, মিছিল লইয়া ওখানে তারা ধর্ণা দিছে। ধর্ণার বক্তব্যের সময় ভিডিও ক্লিপস আপনার কাছে এখনও আছে, ভিডিও ক্লিপস দেখবো আপনারা খুলে যদি, শৃঙ্খল চালিয়া জিন্দাবাদ। ডিলিমিটেশনের প্রোগ্রাম লইয়া হাইলাকান্দি মিছিল করিয়া জেলাধিপতির কাছে মেমোরেন্ডাম দিতরা আসামের মুখ্যমন্ত্রী রাজ্যপালের উদ্দেশ্যে। আর বাটার পয়েন্টও সুজামুদ্দিন লস্করের নেতৃত্বে যে মিছিল হয়েছে, এই মিছিলর বাটার পয়েন্ট হইয়া যে বক্তব্য রাখছেন, বক্তব্য হইতরা শৃঙ্খল চালিয়া জিন্দাবাদ। যদি ভিডিও ক্লিপস থাকে আপনারা দেখবা, কিন্তু আমার কাছে ভিডিও ক্লিপস আছে। Who is শৃঙ্খল চালিয়া? ওসব ব্যক্তিরে আমরা আবার নির্বাচিত করতাম দেখুন চাই। আজকে মাতিতে বাধ্য হইছি যে দেখি আর পত্র পত্রিকায়, বিভিন্ন ইলেকট্রনিক মিডিয়ায়, সোশ্যাল মিডিয়ায় যে ওসব ব্যক্তি আগামী দিনে তারা আইয়া আলগাপুর কাটলিছড়াত আইয়া তারা ভোটো দাঁড়াইতো এবং জনগণ আবার নেতা হইতো। সুতরাং এইসব ব্যক্তি হল রে আমরা আগামী দিনে চাই না। বরাক যুব পরিষদ একটা আপনারা প্রশ্ন থাকতে পারে যে যদিও নন পলিটিক্যাল অর্গানাইজেশন, আপনারা পলিটিক্যাল মাত মাতইন কিতার লাগি? হ্যাঁ, আমরার কাছে পলিটিক্যাল দৃষ্টিভঙ্গি আছে। কারণ আমি দেখলাম হাইলাকান্দির কোনো অর্গানাইজেশনে, কোনো পার্টি এইসব মাতো কোনো বাধাও দেন না, কোনো বালা সাজেশনও দেন না। কিন্তু সোশ্যাল মিডিয়া খুললে দেখা যায় যে এইসব ব্যক্তি রাজত্ব করতো আগামীতে আবার বিধানসভা। তারা তো লাজ লজ্জা সব ভুলি গেছে গিয়া। যদি লাজ লজ্জা থাকতো তাহলে এইসব উদ্দেশ্য নিয়ে তারা আবার জনগণের সামনে খাড়া হইল না। আজকে কাটিগড়ার এমএলএর অবস্থা আপনারা দেখছেন, কয়েকদিন আগে বরাক যুব পরিষদ একটা কাউন্টার দিছে কাটিগড়ার এমএলএ, যে কাটিগড়ার এমএলএ খলিলুদ্দিন মজুমদার, আলগাপুরের এমএলএ নিজামুদ্দিন চৌধুরী, এই দুই বিধায়ক যদি এইচপিসি, যেটা মইনুল হক চৌধুরীর অবদান, তদানীন্তন কেন্দ্রীয় মন্ত্রী, তদানীন্তন কেন্দ্রীয় শিল্পমন্ত্রী মইনুল হক চৌধুরীর কারণে আজকে এইচপিসি হয়েছিল। আসামও দুইটা হয়েছে, আমরা দিকে একটা জাগিরোড, একটা হয়েছে কাছাড়াও। মিডিল স্তরও দেওয়া হয়েছে 5 গ্রাম।
ইটারে লুটিয়া খাইয়ার নায়ক যদি দুইজন হয়, এরাও দুইজন, খলিলুদ্দিন মজুমদার, নিজামুদ্দিন চৌধুরী। যারা লুটপাট করিয়া খাইয়া আজকে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ বেকার হইয়া রাস্তাত বাইরিছে, আজকে তারা ইয়া আবার চার যে আগামী দিনে আলগাপুর কাটিছড়া তারা খাড়া হইতো, কোন দলের টিকিট লইতো, এটাও তারা চার। তারার চাওয়া না চাওয়া এটা তারার এখতিয়ারের মধ্যে পড়ে। কিন্তু তারা আজকে সতর্ক দিয়ে আপনারার জরিয়ায় যে আগামী দিনে মানুষের আর যাতে বোকা তারা না বানাইন, ওটা আমরা বরাক যুব পরিষদের মুখ্য উদ্দেশ্য। আগামী দিনে এই ধরনের ব্যক্তি আমরা চাই, ও মানুষের নেতৃত্ব দেউক, যার মনে হয় দেউক, আমরা কোনো সে নাই। আমি জীবনে পঞ্চায়েত মেম্বার আমার উদ্দেশ্য নাই, কিন্তু ওলা একজন মানুষের প্রয়োজন, ওলা একজন ব্যক্তির প্রয়োজন যে সুশিক্ষায় শিক্ষিত থাকতে লাগবো। এখন প্রশ্ন হইতে পারে আপনারা, সুশিক্ষায় শিক্ষিত কে? সুশিক্ষায় শিক্ষিত যে ব্যক্তি, যার গেছে মানুষের কাজ করার ক্ষমতা আছে, যারে মানুষে ডাকতে পায়, যার কাছে কোয়ালিফিকেশন আছে, যার কাছে তার নিজের ক্যাপাসিটি আছে, তার কাছে নিজের পার্সোনালিটি আছে, অন্তত এইসব ব্যক্তি যাতে আলগাপুর কাটিছড়াত টিকিটর লাগি নির্বাচিত করে। এবং বিজেপি, ভারতীয় জনতা পার্টি যদি হাইলাকান্দির কোনো ক্যান্ডিডেট তারা দেয়, আমরা তার কাছে অনুরোধ থাকবো, বিজেপিরও সেম অবস্থা, যাতে হাইলাকান্দি সমষ্টির ওরকম একটা অলরাউন্ডার মানুষ, যে মানুষের কাজ করতে পারবো, যে 108-এর মতো মানুষের কাছে দৌড়ে যেতে পারবো, যার কাছে কোয়ালিফিকেশন থাকবো, অন্তত ডিলিমিটেশনে ডেলিমিটেশন করা মানুষ হইতো না। ডেলিমিটেশন কি তাই এইরকম করা মানুষ হইতো না, যার কাছে সুশিক্ষা থাকবো, এই ধরনের ব্যক্তিরা যাতে কাটলিছড়া সমষ্টি, আলগাপুর কাটলিছড়া এবং হাইলাকান্দি দেওয়া হয়। যেহেতু মানে জনবিন্যাসে দেখা গেছে আলগাপুর কাটলিছড়া সংখ্যালঘু অধ্যুষিত অঞ্চল হিসাবে ঘোষিত হয়েছে এবং কাটলিছড়া হিন্দু এলাকা, হিন্দু অধ্যুষিত অঞ্চল হিসাবে ঘোষণা করছে ডিলিমিটেশনের মাধ্যমে। সুতরাং এখানে যদি কোনো হিন্দু ব্যক্তি দেওয়া হয়, ওরকম ব্যক্তি দেওয়া দরকার। Not only Congress, but also any political party যদি এখন ব্যক্তি প্রার্থী দেওয়া হয়, তাহলে অলরাউন্ডার মানুষ, শিক্ষিত মানুষ। বারবার কইয়ার, আমরা হাইলাকান্দির মানুষে আর আমরা ঘোড়া দিয়া বলদ দিয়া আল ছোয়ার দিন আমার শেষ হয়ে গেছে। বালা একজন মানুষের নেতৃত্ব হাইলাকান্দির মানুষে পাইতো, ওটা বরাক যুব পরিষদের পক্ষ থাকি আমরা জোরালো অনুরোধ। আপনারার মারফতে আসামের মুখ্যমন্ত্রী হইন, কংগ্রেসের হাইকমান্ড হইন, ভারতীয় জনতা পার্টির হাইকমান্ড হইন, তার কাছে অনুরোধ থাকবো অন্তত এই কথা ও কারণে আইছে, কারণ সোশ্যাল মিডিয়ার মাধ্যমে পাইয়ার যে আগামী 26-এ এরা আবার দাঁড়াইছে, মানে মুখ বার করছে তারা যে আমরা আবার ফিরিয়া জিততাম। হাইলাকান্দির মানুষ ই ভুল আর করতো না, যা ভুল করার করে লইছে। সুতরাং ওইসব ব্যক্তিরে এইসব national party ticket দেওয়া যাতে হয় বা আঞ্চলিক পার্টি দেওয়া হয়, যারা জনগণের কাজ করতে পারবো, যারা গেছে বারবার উল্লেখ করিয়ার, যারা গেছে ব্যক্তিত্ব আছে, যারা গেছে পার্সোনালিটি আছে, ক্ষমতা আছে, জানবো, বুঝবো এবং জনগণের কাজ করবো, ওইসব ব্যক্তিরে যাতে টিকিট দেওয়া হয়। আমরার কাছে কোনো ব্যক্তি নাই, আমরা কোনো সমর্থনও নাই, আমরা যুব পরিষদের পক্ষ থাকি কেউ নাই। কারণ আমি আগেও কইছি, বরাক যুব পরিষদ একটা totally non political organisation. আমার দৃষ্টিভঙ্গি আছে কিন্তু রাজনৈতিক, কারণ দেখছি বিগত দিনে হাইলাকান্দির কোনো সংস্থা, কোনো সংগঠনে কেউ মাতেন না। আমরা চাই ওলা বিধায়ক নির্বাচিত হইতো। আপনারা জানেন, আমি দীর্ঘদিন ছাত্র সংস্থা আসুর দায়িত্বে আছলাম হাইলাকান্দি ডিস্ট্রিক্টও। আমরা চাই ওলা একজন বিজেপির থেকে যদি নির্বাচিত ওলা একজন মানুষ হইতো, বর্তমানে যেইন আছইন বিহপুরিয়ার বিধায়ক অমিয় কুমার ভুইয়া, ওলা একজন মানুষের প্রয়োজন। আমরা দেখছি যদি কংগ্রেস অইলা মানুষ থাকে, অন্তত গৌরব গগৈ, আজকে আসাম প্রদেশ কংগ্রেস কমিটির নবনির্বাচিত সভাপতি যিনি গৌরব গগৈ, ও ধরনের মানুষের নেতৃত্বর প্রয়োজন আসামের মানুষের কাছে। আজকে ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা, আমি পলিটিক্যাল উদ্দেশ্যে আমি কইয়ার না, আপনার কাছে ক্লিয়ার, আমি পলিটিক্যালি কথা কইয়ার না, কিন্তু ব্যক্তি হিসাবে একজন কাজর লোক এটা আমরা স্বীকার করতে লাগবো। ব্যক্তি হিসাবে একজন কাজর লোক বারবার এই কথা স্বীকার করিয়ার। হে যদি তান কোনো ধর্মীয় সুরসুরি থাকে, এটা তান রাজনৈতিক ব্যাপার, তান সিট বাঁচানির ব্যাপার, কিন্তু কাজর মানুষ হিসাবে এটা আমরা অন্তত বরাক যুব পরিষদের পক্ষ থেকে এই কথা কইতাম পারবো যে একজন কাজর মানুষ হিমন্ত বিশ্ব শর্মা, যারে আমরা মামা কইয়া সম্বোধন করি, যে মানুষটা যেখান করে ওখান কাজ করতে পারে। কারণ বিগত 15 বছর আমরা দেখছি তরুণ গগৈ নেতৃত্বে তরুণ গগৈ কাজ করছইন না। আজকে নিজে বাধ্য হইয়া আপনারা মিডিয়ার সামনে আইতে লাগছে, আমি একজন গভর্নমেন্ট এমপ্লয়ি, কিন্তু মজুরি পাইয়ার আমরা, স্যালারি পাইয়ার না, মজুরি পাইয়ার। 10,800 টাকা মজুরি পাইয়া কি কোনো মানুষ তার পরিবার চালাইতে পারে? কিন্তু 15 বছর, লাস্ট 15 ইয়ার্স তরুণ গগৈ কোনো স্টেপ লইছইন না, কাজ করছইন না। যদি করতা, ওই বহুত আগে হইতো। কিন্তু আমরা ধন্যবাদ জানাই হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বে যখন গভর্নমেন্ট হয়েছে, প্রথমে টেক আপ করছে হিমন্ত বিশ্ব শর্মায় যে এই ইরেগুলার মানুষের রেগুলার করে দিচ্ছে। আজকে 10,800 টাকা বলা, কিন্তু আজকে পাইছি এটা হিমন্ত বিশ্ব শর্মার কারণে। সুতরাং আমি ও কথা দিয়া কথা বুঝাইতাম চাইয়ার যে কাজর মানুষ, আমি পলিটিক্যাল পার্টি তাইন বিজেপির মুখ্যমন্ত্রী হিসাবে নায়, তাইন ব্যক্তি হিসাবে হিমন্ত বিশ্ব শর্মা আমি বালা পাই, বরাক যুব পরিষদে বালা পার, তাইন কাজর মানুষ হিসাবে। আমরা এইরকম বিধায়ক চাই না যারা মাইকের সামনে AG, OG, লজি, 4 টিকা 1, 1 টুকা 4, এইসব এমএলএ ধিক্কার জানাই। এরা যাতে আগামী দিনে মুখ যাতে না দেখায়। এরা আজকে আপনারার মারফতে সতর্ক দিয়ার যাতে আবার তারা পাবলিকের কাছে না আয় ভোটর লাগি।
AG OG কে কয়?
আলগাপুর বিধায়ক নিজামুদ্দিন চৌধুরী কইলা না, আপনারা দেখছেন তো? AG, OG, লজি, 4 টুকা 1, 1 টুকা 4, what is this? এটা কোন ধরনের হিন্দি আর কোন ধরনের বাংলা, কোন ধরনের ইংলিশ কইন চাই? আজকে সুজামুদ্দিন লস্কর কয়, "কাটলিছড়াবাসী একলগে হাইতে হাসবে।" এটা কি কথা কইন চাই? "हम क्या करेगा, अलगापुर एमएलए का फाका का बतास देगा।" What is this? এটা এমএলএ নি? এটা এমএলএ কাজ নি কইন চাই? একজন এমএলএর ভাষা কিতা থাকতে লাগে? মানে কিতা শিক্ষা থাকতে লাগে একজন এমএলএর কইন চাই? এরা আবার আইয়া পাবলিকের কাছে দাঁড়াইতো চার আগামী 26-ও। না হিন্দি জানে, না বাংলা জানে, না ইংলিশ জানে, না অসমীয়া জানে, না মণিপুরী জানে, কিতা জানে কইন চাই? আমি তো পয়লা কইছি, একজন পার্টির এমএলএ অইয়া তুমি সাসপেন্ড অইতে পারো, সেকেন্ডারি কথা, কিন্তু সাসপেন্ড থাকা সত্ত্বেও তুমি অন্য দলর কাজ কররায় বা তুমি মাইকো আবার মানুষরে করায়, জনগণের সামনে করায় যে আপনারা কংগ্রেসো যাইন, ও আমি কংগ্রেসে ভোট করতে লাগবো। তোমার তো লাজ লজ্জা থাকা উচিত আছলো। যে দলর তুমি কোনো সদস্য নায়, তুমি হউ দলর তুমি ক্যানভাস কররায়, হউ দলো যাইবার চেষ্টা কররায়। সো নির্লজ্জ বিধায়ক নিজামুদ্দিন চৌধুরী, আজকে সুজামুদ্দিন লস্কর এবং নিজামুদ্দিন চৌধুরীরে আজকে আপনারার মাধ্যমে সতর্ক দিয়ার, আগামী দিনে অন্তত আলগাপুর কাটলিছড়ায় যাতে ফাড়া না রাখইন। আর না বরাক যুব আত আটাইয়া বইয়া থাকতো নায়। কারণ জনগণের কাজ করতে অইলে ভালো একজন মানুষের প্রয়োজন। যে হোক, রাম, শ্যাম, যদু, মধু যে হোক, তার মানে এটা আপনারা ধরিয়া নিবা না যে আমার কেউ আছে বা আমি নি বা আমার যুব পরিষদের কোনো মেম্বার নি। আমরা পঞ্চায়েত হওয়ার যোগ্যতা আমরার গেছে নাই, আর জীবনে রাজনীতি করতামও নায়। কিন্তু রাজনীতি মাততে লাগে ওই কারণে হাইলাকান্দির জনগণ মাতের না, সোশ্যাল মিডিয়াত কেউ মাতের, হ্যাঁ, প্রকাশ্য বাড়ি মানুষে মাতের না। কিন্তু আমরা আজকে প্রকাশ্য কাউন্টার দিয়া তারারে এই ধরনের মানুষরে খেলা হবে, বলো মাঠো লাত মারলাম, খেলা হবে কই আমি গেলাম, এটা একটা কথা নি কইন চাই, এটা একটা কথা নি কইন চাই।
যারা বারবার কইয়ার ডিলিমিটেশনটা যারা ডিলিমিশন কয়, বাটার পয়েন্ট কয়, শৃঙ্খল চালিয়া জিন্দাবাদ। আরে শৃঙ্খল চালিয়া কই? স্যার আসে বাটা দাঙ্গা লাগাইতো হে, তার মাথা নিয়ে ওখানে মাথা শৃঙ্খল চালিয়া জিন্দাবাদ। ইটা কি কথা কই যায়? নিজামুদ্দিন চৌধুরীর গেছে গিয়া মানুষের ভালা ব্যবহার হইছে, আপনারা একটা ইনস্ট্যান্স আমারে দেখাই দিন। হ্যাঁ, আমরা ওখান দেখি আর তাইন বেঙ্গালুর কোনো লাশ আনি দেন, কারণ তান কাছে পয়সা আলা মানুষ, পয়সা কার? আমরার পয়সা। বউর নামে ঠিকাদারি, তান ছেলে সাদিকর নামে ঠিকাদারি, ঠিক কিনা? পিডব্লিউডি গেলে খুঁজলে দেখবা নিজামুদ্দিন চৌধুরীর বউর নামে তিনটা রেজিস্ট্রেশন আছে, তিনটা, তিনটা রেজিস্ট্রেশন, যেটার কাজ আমরা লোকে যেটা ছেলে করে দেখি আর, কিন্তু টেকাটা লুটপাট করতরা তাইন খান থাকি, ওটা নিয়া তাইন ও লাশ আনি দিলা। কিন্তু একটা ভালো একটা ছেলে, জীবন্ত একটা ছেলে, ছেলেরে তাইন একটা চাকরি দিছইন বা কোনো একটা কাজো নিয়া ঢুকাইছইন বা কোনো একটা লাইফ গুলিয়ে দিছইন, ইলা কিচ্ছু নাই। সুতরাং এই ধরনের ব্যক্তি যারা আমরার পয়সা লুটপাট করিয়া নিয়া লাশ আনি দিবেন, এটা আমরা চাই না। লাশ তার এমনি আইব, প্রয়োজনে লাশ ওখানে মানুষ দফন কাফন করতে পারবো, শেষকৃত্য সম্পন্ন ওখানে করতে পারবো, বুঝছেন? তার উদ্দেশ্য ওখানে হইল কি, ওখানে মানুষ মরুক, আমি এনে মারাইয়া কইমু যে আমি তো তা করছি, আমি তো তা করছি। What is this? আর তাইন লুটপাট করার বিধায়ক, আলগাপুরের ইতিহাসও, ভারত স্বাধীন হওয়ার পরে আমরা গোলাপ পরোয়ার থেকে দেখে আইছি, এখানে আব্দুল চৌধুরী সাহেব নেতৃত্ব দিয়া গেছেন, এখানে গোলাপ পরোয়ার নেতৃত্ব দিয়া গেছেন, এখানে বহুত মানুষের নেতৃত্ব দিয়া গেছেন আলগাপুর সমষ্টির। কিন্তু ইলা অপদার্থ বিধায়ক, ইলা দুর্নীতিগ্রস্ত বিধায়ক, ইলা লুটপাট করা বিধায়ক জীবনের পয়লা দেখছি নিজামুদ্দিন চৌধুরী।
26-ও আপনারার প্রজেক্টেড কোনো ক্যান্ডিডেট আছইন নি, যারে আপনারার ভালা লাগে?
না, ইলা আমার কোনো ক্যান্ডিডেট নেই, আমরার কোনো ক্যান্ডিডেট নেই, আমরা কোনো সাপোর্টও করার নাই। আমরা ওই জিনিসটা সাপোর্ট করবো, ওই জায়গাতে আমরা মানিয়া নিমু যে মানুষটা ভালো শিক্ষিত হইতে লাগবো, ভালো ব্যবহারিক মানুষ হইতে লাগবো, কাজর মানুষ হইতে লাগবো, অলরাউন্ডার মানুষ। আমি আগেও কইছি, অলরাউন্ডার মানুষের প্রয়োজন, যে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবার সমান অধিকারে কাজ করতে পারবো, ওই ধরনের একজন মানুষের প্রয়োজন হাইলাকান্দি এবং আলগাপুর কাটিছড়া যে দুইটা সমষ্টি, দুইজন মানুষ দরকার। এই কারণে আমি বিজেপির নেতৃত্বের কাছে অনুরোধ করি, আর আপনারা হাইলাকান্দি হিন্দু অধ্যুষিত অঞ্চল হিসাবে, এখানে হিন্দু ভোটার বেশি হিসাবে, এখানে যে ক্যান্ডিডেট দিবা, আপনারা ওদের একটা দেওয়ার লাগি আপনারা মারফতে বিজেপির নেতৃত্বের কাছে অনুরোধ। আর কংগ্রেসর গৌরব গগৈ মহাশয় বা আপনার প্রদেশ কংগ্রেসের সভাপতি, লোকসভা বিরোধী দলের নেতা রাহুল গান্ধী, অল ইন্ডিয়া কংগ্রেস কমিটির সভাপতি মল্লিকার্জুন খাড়গের কাছে আমরা অনুরোধ থাকবো, আলগাপুর কাটিছড়া যাতে ও ব্যক্তিরা টিকিট দেয়, যে ব্যক্তিরা জনগণের পাশে আছে, যার লগে মানুষের যোগাযোগ আছে, যে মানুষের কাজ করতে পারবো, সর্বাবস্থায় মানুষের লগে থাকবো, অন্তত দুর্নীতিগ্রস্ত মানুষ লুটপাট করে নিয়া ঘুরিয়ে দিত, এই ধরনের মানুষ যাতে না দেন, ওটা আমরা বরাক যুব পরিষদের দাবি থাকবো। শৃঙ্খল চালিয়ার বক্তব্য হইল, খিলঞ্জিয়া থাকিয়া অনঅসমিয়ারে বাইর করে দেবো। আমরা তো খিলঞ্জিয়া, কইতাম পারবো আমরা খিলঞ্জিয়া, কিন্তু খিলঞ্জিয়ার সংখ্যা যেখানে সরকারে দিতে পারে না সংখ্যা, এখন তুমি কেমনে ধরি নেও কে খিলঞ্জিয়া আর কে খিলঞ্জিয়া নাই? আপনারা তো দেখছেন নিশ্চয় সোশ্যাল মিডিয়াত বা নিউজও দেখরা যে তাইন কইতরা খিলঞ্জিয়া, খিলঞ্জিয়া, কে খিলঞ্জিয়া? আজকে সরকারের সংজ্ঞা দিত খিলঞ্জিয়া কে? আমরা ওই জিনিসটা চাই, আগে সরকারের সংজ্ঞা দেউক কে খিলঞ্জিয়া। আমরা তো খিলঞ্জিয়া, ঠিক আছে, কিন্তু এখানে তো আরও তো কথা আছে। আবার তুমি অনাসামিয়া করায়, অনঅসমিয়া, বিহারি, মারোয়ারি, এই সেই, আর বাঙালি হইতে পারে, আমরা তো খিলঞ্জিয়া।
সুতরাং এখানে হইয়া তো আসাম একটা গন্ডগোল জায়গা আমরা তো চাই না। আসাম শান্তির প্রতীক, আসাম শান্তির জায়গা। এখানে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, নাগা, মণিপুরি, খাসি, জৈন সবে সবর সমান অধিকার, সবে সমানভাবে বসবাস করে, কোনো গন্ডগোল না, সুন্দরভাবে চলে। আর এই কারণে মামারে ধন্যবাদ দিই, আসামে কোনো গন্ডগোল নাই, সুন্দরই আসলে। আর বিগত দিনে বহুত ঘটনা করছে আসামে, বাঁশবাড়ি, বরপেটার বাঁশবাড়ি আজকে দিনে মনে আছে হাজার হাজার মানুষ নিধন করা হয়েছে, কিন্তু মামার নেতৃত্বে যে গভর্নমেন্টে কাজ করে, ভালো কাজ করে। ব্যক্তি হিসাবে আমি আগেও কইছি, বিজেপি হিসাবে নাই, ব্যক্তি হিসাবে মামার প্রশংসা করিয়া, ব্যক্তি হিসাবে মামার প্রশংসা করিয়া। কিন্তু শৃঙ্খল চারিয়ার নিশানায় মানুষের যাতে সরকারে তার ব্যবস্থা লয়, যাতে এই ধরনের কাজও এই ধরনের স্টেপ যাতে না লয়। আসামে একটা গন্ডগোল বাঁধবো যে সমস্যা লাগছে।